নমস্কার, খবরদার কথা নয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের তার উপস্থিতিতে যে স্কুল খ্যাতি লাভ করেছে এক সময়, এখনও তার খ্যাতি রয়েছে, সেই উমাকান্ত একাডেমির ঠিক দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছি এই কারণে, আগামীকাল থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট। এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে। এরপরে দু বছর অন্তর অন্তর হতো ঠিকই, মাঝে একটা টাইমে বেশ কয়েক বছর বন্ধ ছিল। আইসিসি একসময় সিদ্ধান্ত নিতে চলেছিল যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি তারা বন্ধ করে দেবেন। যাই হোক, সর্বশেষ দু হাজার সতেরো সালে হবার পর এবার প্রায় আট বছর আট বছরের মাথায় এই ট্রফি হচ্ছে। মাঝে কোভিড গিয়েছে, ইত্যাদি ইত্যাদি গিয়েছে, নানা রকম সিদ্ধান্তহীনতা আইসিসির, যার ফলে একটু দেরি হলো। এবার পাকিস্তান তার উদ্যোক্তা। এই নিয়েই আমাদের কোন দল কীরকম হচ্ছে, কারা কারা আসছে, এই প্রসঙ্গক্রমে বলি, এবার আটটি দল এখানে খেলবে। কিন্তু এর আগে এর এই আটটি দলই যে সবসময় খেলেছে ঘটনা তা না, একসময় বারোটা দলও খেলেছিল। এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বকাপ ক্রিকেটের মান ধরে রাখার জন্যই এই চ্যাম্পিয়ন্স ট্রফি। সে যাই হোক, যারা অতীতে বিশ্বকাপ ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে অনেক দলই রয়েছে শ্রীলঙ্কা ছাড়া, শ্রীলঙ্কা এবার নেই। এছাড়া দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপ জিততে পারেনি, নিউজিল্যান্ড বিশ্বকাপ জিততে পারেনি, তারা ছাড়া বাকি সব বিশ্বকাপ জয়ী দলরাই এখানে রয়েছে, আফগানিস্তান ছাড়া। আফগানিস্তান যদিও রয়েছে, বাংলাদেশও রয়েছে, তারা বিশ্বকাপ জিততে পারেনি। আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েই কিছুটা আলোকপাত করব। কালকে থেকে যেহেতু শুরু হচ্ছে, আপনারা নিশ্চিতই হয়েছেন, নিশ্চয়ই ভারতীয় দল নিয়েও আমরা বলবো এবং ভারতীয় দলের পরিস্থিতি নিয়েই আমাদের মূলত ব্যাখ্যাটা থাকবে, অন্যান্য দল সম্পর্কেও আমরা বলবো। আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আমাদের অনুরোধ রক্ষা করেছেন শ্রী সৌরভ দাসগুপ্ত আমার ডান দিকে। সৌরভ দাসগুপ্ত সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সৌরভ ত্রিপুরা রাজ্য রঞ্জি দলের অধিনায়ক ছিলেন, পূর্বাঞ্চল দলে খেলেছেন, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদকের কাজ করেছেন এবং এই রাজ্যের ক্রিকেটের যে আধুনিক অগ্রগতির যে কাজটুকু তিনিই শুরু করেছিলেন এবং যে স্টেডিয়াম এখনও তৈরি হচ্ছে সেই স্টেডিয়ামের কাজ যে শুরু হবে তার প্রাথমিক কাজ কিন্তু সেই সৌরভ দাসগুপ্ত যখন সচিব ছিলেন তখন থেকেই শুরু হয়েছিল।
এরপর আমরা আরও ত্রিপুরা রাজ্যের ক্রিকেটের আরও অগ্রগতি আপনারা দেখেছেন, যে যেভাবেই বিশ্লেষণ করুন না কেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে সৌরভকে পেয়ে আমরা খবরদার কথা নয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সৌরভের কাছে প্রথম প্রশ্ন, কালকে তো শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, কিভাবে দেখছো?
হ্যাঁ, অনেক বছর আগে হয়েছিল দু হাজার সতেরো সালে, মানে একটা বড় গ্যাপ ছিল, আট বছরের গ্যাপ। তারপরে আবার নতুন করে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যাকে আমরা মিনি বিশ্বকাপ বলে থাকি। হ্যাঁ, ভালো টুর্নামেন্ট, সব দলই এসব টুর্নামেন্ট খেলতে উন্মুখ থাকে।
হুম হুম
তা আমরা আশা করব ভালো একটা এক্সাইটিং ক্রিকেট হবে।
হুম
হার জিত তো থাকবেই, কোনো দল চ্যাম্পিয়ন হবে, কোনো দল রানার্স হবে।
হুম
হ্যাঁ, শক্তির বিচারে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই টিমগুলি এগিয়ে আছে।
হ্যাঁ হুম
কিন্তু ওভারঅল যেটা বলতে চাইছি আমরা, যে ভালো একটা টুর্নামেন্ট হবে। যদিও দুটো বিশ্বকাপ জয়ী দল এবারের টুর্নামেন্টে নেই, শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ।
ঠিক।
তবুও আশা করব আমরা যেই দলগুলি আছে ওরা ভালো ক্রিকেট খেলবে।
হুম
তবে একটা কথা বলে রাখি তোমাকে, যে তুমিও নিশ্চয়ই দেখেছো, সবাই দেখছি আমরা, যে সবগুলি টিমে কিন্তু এবার ইনজুরি একটা ফ্যাক্টর।
একদম।
অনেক টিমেই মানে পুরো শক্তির দল নিয়ে খেলতে পারবে না।
একদম হ্যাঁ একশো হ্যাঁ ঠিক। ব্যতিক্রম একটু পাকিস্তান, পাকিস্তান বোধহয় প্রায় পুরো দল শক্তিটা নিয়ে আসছে।
হ্যাঁ, ওদেরও এই যে রাউফ বলে প্লেয়ারটা আছে একটু।
রাউফ কালকে কালকে ঠিক গতকাল একটা এসছে যে রাউফ দলে আছে এবং খেলবেন প্রথম ম্যাচ থেকে। যেটা সৌরভ, যে কথাটা সৌরভ দাসগুপ্ত বললেন যে শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিও চ্যাম্পিয়ন হয়েছিল ভারতের সঙ্গে যুগ্মভাবে, যদিও শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু এককভাবে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। খুবই দৃশ্যত খুব খারাপ লাগছে যে এই ধরনের একটা টুর্নামেন্টে ওয়েস্ট ইন্ডিজের মতো দল নেই, কি বলবো?
হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ দেখো, সেই বিশ্বকাপ যখন আমরা প্রথম থেকে দেখতাম পঁচাত্তর, উনআশি, তিরাশি, ওই সময় টিম মানে ওয়েস্ট ইন্ডিজকে কেউ হারাতে পারবে মনেই হতো না।
পঁচাত্তর, হ্যাঁ, উনআশি, হ্যাঁ হ্যাঁ ঠিক, হুম
সত্যিই তাই, যে ধরনের দল ছিল আজকে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট সে জায়গায় নেই।
ঠিক,
বিভিন্ন কারণ থাকতে পারে, এটা ওদের দেশ, ওদের ক্রিকেট বোর্ড বোর্ডে ভালো বলতে পারবে।
হুম একদম।
তবে এটা আনফর্চুনেট, ওয়েস্ট ইন্ডিজের মতো দত্তক মানে ক্রিকেটারদের আমরা এবার মিস করব।
ক্রিকেটের জৌলুস কি একটু বলে খাটো বলে মনে হয়, একটু কমেছে বলে মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজের অনুপস্থিতিতে?
সেদিক দিয়ে দেখো, মানে পেস বোলিং যদি বলতে আমরা যেটা বুঝি, মানে ওয়েস্ট ইন্ডিজ নেই, মানে একটু তো কমেছেই, সেই ধরনের pace, Malcolm Marshall, Andy Roberts, Ambrose, কত নাম, মাইকেল হোল্ডিং, প্যাটারসন, কাকে ছেড়ে কাকে বলবো।
হ্যাঁ হুম ঠিক, মেডিকেল ব্যাটার, ঠিক একদম।
সঙ্গে ধরো ভালো ভালো ব্যাটসম্যানও ছিল, লয়েড, ভিভ রিচার্ডস, সবাই, গাস লগি, মানে গ্রিনিজ, রয় ফ্রেডরিক্স, মানে একজন থেকে একজন সেরা।
ব্যাটসম্যান ভিভ রিচার্ডস থেকে আরম্ভ করে লয়েড, গর্ডন গ্রিনিজ, গর্ডন গ্রিনিজ, হুম একদম একদম ঠিক, একদম
তো ওই টিমটা এখন তো আর ওয়েস্ট ইন্ডিজ সেই সেভেন্টি ফাইভ বা আশির শুরুতে যে টিম ছিল সেই টিম তো নেই, এটা তো বলার অপেক্ষা রাখে না।
ঠিক ঠিক একদম।
তো আমরা সয়ে গেছি এখনকার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট কীরকম চলছে, তো সেভাবে অনুভূত হবে না, কিন্তু পুরনো যারা আমরা লোক আছি আমরা মিস করব।
হুম হ্যাঁ আচ্ছা, আরেকটা দল হচ্ছে শ্রীলঙ্কা, বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, এই চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছে। শ্রীলঙ্কা রিসেন্টলি অস্ট্রেলিয়াকেও তার নিজের দেশের মাটিতে হারিয়েছে, এই অস্ট্রেলিয়া দলকে, শক্তিশালী অস্ট্রেলিয়া দলকেই হারিয়েছে। এই শ্রীলঙ্কার অনুপস্থিতিও কি এই এটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে না থাকাটা, এটা একটা চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে একটা ধাক্কা কিনা, কিভাবে দেখো?
হ্যাঁ, কিছুটা তাই। তবে শ্রীলঙ্কা এখন যে টিমটা শ্রীলঙ্কা এখন খেলছে সেই টিমটা তোমার একটা ট্রানজিশন পিরিয়ড থেকে উঠে ওরা এসছে, এসে এখন ভালোর দিকে যাচ্ছে।
হুম হুম
সনৎ জয়সূরিয়া কোচ হওয়ার পর থেকে ওদের ক্রিকেটটা স্পেশালি ছোট ফরম্যাটে, ফিফটি ওভার্স ফরম্যাটে আমি বলবো, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, এই ফরম্যাটটা শ্রীলঙ্কা ভালো খেলছে।
পরে থেকে হ্যাঁ হুম হ্যাঁ ভালো ভালো।
ভারতকেও ওদের দেশে আমরা, ওরা হারিয়েছে আমাদের দেশকে, আমাদের শক্তিশালী টিমকে, অস্ট্রেলিয়াকেও হারিয়েছে।
হুম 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 হুম
তো হ্যাঁ, শ্রীলঙ্কা মিস হবে, স্পেশালি এই সাব কন্টিনেন্টে খেলা, পাকিস্তান আর দুবাইতে খেলা হবে, শ্রীলঙ্কাকেও মিস করবো আমরা, বলার অপেক্ষা রাখেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই জায়গায় এই এই মুহূর্তে অস্ট্রেলিয়া দল ইনজুরির পরিপ্রেক্ষিতে রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ক্রিকেটার দলের সাথে নেই, কেমন ভাবে?
ক্যাপ্টেন ক্যাপ্টেনও নেই, প্যাট কামিন্স নেই, মিচেল স্টার্ক নেই, হ্যাজেলউড নেই, তো ওদের তো তিনটে প্রথম ওয়ান টু থ্রি নেই, মার্শ নেই।
ক্যাপ্টেন নিজেই নেই, কামিন্স, হ্যাঁ, স্টার্ক নেই, হ্যাজেলউড নেই, মার্শও নেই। হুম
তো মানে এটা তো বলার অপেক্ষা রাখে না যে অস্ট্রেলিয়া মোটামুটি ভাঙা দল নিয়ে আসছে।
স্মিথের ওপর কি অনেকটা বাড়তি দায়িত্ব পড়ে গেল?
সে ঠিক আছে, স্মিথ আগেও ক্যাপ্টেন্সি করেছে, নিজেও খুব ভালো প্লেয়ার, ক্যাপ্টেন্সি নিয়ে কোনো সন্দেহ নেই, ভালো হাতেই ওরা ক্যাপ্টেন্সিতে আবার তুলে দিল।
ছিলেন, হ্যাঁ ছিলেন, হ্যাঁ হ্যাঁ
সেই বিতর্কিত স্মিথের সেই অধ্যায় সেরে ওকে আবার দিয়েছে ক্যাপ্টেন্সি, এটা একটা এটা একটা ভালো দিক।
হুম সে কম কথা না ফেরত আসা এইভাবে। হ্যাঁ হ্যাঁ
তবে যে টিমটা নিয়ে আসছে ওরা নিশ্চয়ই ভালো প্লেয়ার, বিগ ব্যাশে সবাই সেরা প্লেয়ার, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার মতো প্লাস এই মহাদেশে খেলার মতো সেই অভিজ্ঞতাটা, এই সমস্ত বড় টুর্নামেন্টের যে অভিজ্ঞতাটা দরকার, সেটা অস্ট্রেলিয়া মিস করবে।
হুম সব প্লেয়ার। হুম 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 হুম
তবে আমি বলে রাখি, অস্ট্রেলিয়া কিন্তু এইসব ওয়ার্ল্ড কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ওরা কিন্তু
হ্যাঁ
মানে সবসময় ভালো খেলে আসছে, যার জন্য ওদের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার যে শক্তি এটা ওদের আছে, ওদের দলকেই মানায়।
অর্থাৎ কেউ যদি ভেবে থাকে যে অনেকটা দুর্বল দল নিয়ে এসেছে সুতরাং কিছু আশা করা যাচ্ছে না ওদের কাছে, তাহলে ভুল হবে, হিসেবে হিসেবে ভুল হবে।
না, একদম ভুল হবে, একদম ভুল হবে।
এইটা ঠিকই যে অস্ট্রেলিয়া, একটা কথা আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া দল সবসময় যে কোনো টুর্নামেন্টে যখন একটা ওয়ার্ল্ড কাপ আসে, ওয়ার্ল্ড কাপের ক্লাসের যখন টুর্নামেন্ট হয়, লোকাল সিরিজ বা ইত্যাদি ক্ষেত্রে ওটাকে হিসেবের ভেতরে এনে যদি অস্ট্রেলিয়াকে মাপা হয় তাহলে ভুল হবে। এই ভুলটা আশা করি যারা ক্রিকেট নিয়ে নিয়মিত খবরাখবর রাখেন তারা অন্তত করবেন না। এবার আসি আমাদের এই ভারতীয় দল, এরপরে পাকিস্তানের বিষয়টা যাব। তার আগে একটা কথা জিজ্ঞেস করতে হচ্ছে, তুমি এই সাবকন্টিনেন্টের কথাটা বললে, এবারে টুর্নামেন্টে সাবকন্টিনেন্টের আবহাওয়া, পিচ, এগুলি কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে?
অবশ্যই সাবকন্টিনেন্টের যে সমস্ত টিমগুলি আছে, বিশেষত ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশও আছে।
হুম
তো বাংলাদেশ সেরকম একটা ফ্যাক্টর হবে না মনে হয়, যদিও দু হাজার সতেরো সালে ভারতের সাথে ওরা সেমিফাইনাল খেলেছে এবং ভারত একটা বিশাল মানে নয় উইকেটের ম্যাচ জিতেছিল যদিও, কিন্তু সাবকন্টিনেন্টে ইন্ডিয়া পাকিস্তান সত্যি একটা মানে বড় শক্তি এবং পাকিস্তান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলও ভারতকে ফাইনালে হারিয়েছিল দু হাজার সতেরো সালে ওভালে, খুব বড় ব্যবধানই হারিয়েছে, একশো আশি রানের ভারত হেরেছে।
হুম খেলেছিল, হ্যাঁ, জিতেছিল, হ্যাঁ, হুম হুম হারিয়েছিল, রাইট, হ্যাঁ, হুম
তো সেদিক দিয়ে ইন্ডিয়া ইন্ডিয়া পাকিস্তান তো ফেভারিট, ফেভারিট কোনো বলার কোনো অবকাশ রাখে না।
সেবার পাকিস্তান চ্যাম্পিয়ন সতেরোতে। হুম হুম এবার এবার যে জায়গাটায় দুবাইতে দুবাইতে ভারত যেখানে ক্রিকেটটা খেলবে কুড়ি তারিখ প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে, সেখানে বলা হচ্ছে নতুন পিচ তৈরি করা হয়েছে। সেটা একটা দিক, এটা সম্পর্কে তোমার কাছে জানতে হবে নতুন পিচ বিষয়টা কি, কেন হঠাৎ করে নতুন পিচ? আর পিচ তো সবসময় নতুনই হয় খেলা শুরু হওয়ার আগে পর্যন্ত, কিন্তু এই প্রসঙ্গে যদি পিচ যদি পেসারদের অনুকূলে কথাটা বলা হয়ে থাকে বা অনুকূলে না হয়ে থাকে, ভারতীয় দলে পাঁচজন স্পিনার নেওয়ার যুক্তিটা কি?
দেখো, সব টিমই কোথায় কোথায় টুর্নামেন্ট হবে তা আগে থেকেই অ্যাসেস করে থাকে, তার জন্য লোকজন থাকে, নির্দিষ্ট লোক করা মানে ওরা খবরাখবর নেয়, সেই অনুসারেই ওদের ইনপুটের ওপরেই টিম ফাইনালি তৈরি হয়।
হুম করে নেয়, হুম হুম তৈরি হয়, হ্যাঁ,
কে চান্স পেলো পেলো না, কিন্তু টিমের কম্বিনেশন কি হবে, কটা পেসার, কটা স্পিনার, কটা অলরাউন্ডার, এগুলি একটা ঠিক করা হয়ে থাকে।
হুম হুম
তা আমার যতটুকু অভিজ্ঞতা বা দুবাই, এই মানে ইউনাইটেড আরব এমিরেটসে যে সমস্ত খেলা শারজায় আমরা দেখেছি বা দেখছি, সেখানে তুমি অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো উইকেট তো আশা করতে পারো না।
হুম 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 না করি না,
ইভেন ভারতের উইকেটগুলিও এখন খুব ভালো, সেই আগের মতো বদ্ধ স্পিনিং ট্র্যাক ওরকম না, কিন্তু এখন তুমি যদি ইচ্ছে করে বানাও সেটা হলো আলাদা।
হ্যাঁ,
যেটা নিউজিল্যান্ড সিরিজে আমরা যেটা তিন শূন্য হেরেছি নিউজিল্যান্ডকে স্পিনের জালে ফেলে আমরা সিরিজ জিতবো, উল্টে এটা বুমেরাং হয়ে গেছে।
হ্যাঁ, বুমেরাং হয়ে গেল, সবাই স্পিনে শক্তিশালী হয়েছে এখন।
হ্যাঁ, স্যান্টনার, প্যাটেল ট্যাটেলদের কেউ খেলতেই পারেনি, বরং মনে হয়েছে নিউজিল্যান্ডের স্পিনাররা ইন্ডিয়ান স্পিনারদের থেকে অনেক কার্যকরী এবং তা ফলে দেখিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বেটার, কার্যকরী, ঠিক,
তাই বলছি যে আবু দুবাইয়ের উইকেট, যেখানে ইন্ডিয়া তার প্রতিটি ম্যাচই খেলবে, ফাইনালে উঠলে ওখানেই ফাইনাল হবে, যদিও কারণে কারণে ওখানে খেলতে হচ্ছে ইন্ডিয়াকে, হাইব্রিড মডেল মেনে খেলতে হচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম, যদি ফাইনাল হবে, হুম হুম
তা আমার মনে হয় একটা রিডিং আগে থেকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড করেছে, তার জন্য পাঁচটা স্পিনার নিয়ে যাচ্ছে।
হুম হুম,
তো আরেকটা হচ্ছে সবগুলি স্পিনারই ভালো,
এই তিনটে তিনটে পেসার, আক্ষরিক অর্থে তিনজন পেসার, হার্দিককে ধরলে চারজন, এই তিন তিনজন পেসার নেওয়া কি একেবারে মানে খুব টাইট সিচুয়েশনে পড়ে যাওয়ার কি সম্ভাবনা থাকলো?
তিনজন পেসার
এক আধজন যদি ইনজিওর্ড হয়ে গেল
ইনজিউর হয়ে গেলে ধরো রিপ্লেসমেন্টের একটা জায়গা আছে, তবে আমার মনে হয় ওখানে ইন্ডিয়া তিনটে স্পিনার নিয়ে ম্যাচে খেলবে।
করবে, হুম, ব্যবস্থা আছে অবশ্য, ব্যবস্থা আছে, খেলবে।
মনে হয় দুবাইয়ের যা উইকেট স্লো স্লো নেচারই স্লো নেচারই হবে আমার যতটুকু ধারণা।
এর মধ্যে দুজন তো অলরাউন্ডারে, হুম, এর মধ্যে তো দুজন অলরাউন্ডারই থাকবে
অলরাউন্ডার তো আছে, হার্দিক পান্ডিয়া আছে, অক্ষর প্যাটেল আছে,
না, দুজন তিনজন যদি স্পিনার নেয় তার ভেতরে অক্ষর প্যাটেল আর ইয়ে রবীন্দ্র জাদেজা ব্যাটিং এর সুবিধা, বরুণ চক্রবর্তীকে, আচ্ছা আচ্ছা,
রবীন্দ্র জাদেজার চান্স আছে, আর বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদবের মধ্যে হবে কে খেলবে খেলবে না।
কে খেলবে তবে,
ওয়াশিংটন সুন্দরও খেলতে পারে, দেখ এটা ম্যানেজমেন্ট।
হুম, তাহলে আর একটা বাড়তি ইয়ে অলরাউন্ডার হয়ে যাবে।
তিনটে স্পিনার নিয়ে খেলবে, পাঁচটা নিয়ে যখন যাচ্ছে তিনটে নিয়ে খেলবে আশাই করা যায়
সর্বশেষ একটা সেঞ্চুরি করেছিলেন রোহিত শর্মা লাস্ট ইংল্যান্ডের বিরুদ্ধে।
ইংল্যান্ডের বিরুদ্ধে।
বিরাট কোহলি মোটামুটি ব্যাটে বলে লাগছে বলে মনে হচ্ছে, কিন্তু অস্ট্রেলিয়া সফর এবং তার আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে টেস্ট সিরিজ, সেখানে হতাশাব্যঞ্জক তাদের যে অবস্থান, এই অবস্থার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এই দুজন তো ভারতের এখনো কি ক্রিকেটার হিসেবে চিহ্নিত করা হয়, কতটা আশা করছো, কিভাবে দেখছো?
দেখো, এই যে লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সতেরো সালে হয়েছে, তার মধ্যে যে বেস্ট ইলেভেনের <clears throat> এখন এবারের যে টুর্নামেন্টে যে টিমটা ইন্ডিয়া নিয়ে যাচ্ছে তার মধ্যে বিরাট আর রোহিতই আছে, বাকি কেউ নেই যতটুকু আমার নলেজ এখন অবধি।
হুম, হ্যাঁ, আচ্ছা, না,
তো ওদের অভিজ্ঞতা তো সাংঘাতিক, খুব বড় মাপের প্লেয়ার, ফেল হতেই পারে।
হুম
নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া সিরিজে <clears throat> ওরা ফেল করেছে। তো বিরাট তো সত্যি আগের বিরাটের যে ফর্ম, বিরাট মানে রান মেশিন, সেটা এখন বলা যাচ্ছে না।
হুম, একদম,
ওরা যে কোনো সময় ম্যাচে ফিরতে পারে, তবে
হুম
বিরাট আমি বলবো এখন মানে ওর পারফরমেন্স আমরা আগে যা দেখেছি ডিক্লাইনিং, যদিও একটু একটু টাচে এসছে, লাস্ট একটা ফিফটি করলো ইংল্যান্ডের এগেনস্টে।
হুম,
বিরাট থেকে আমরা ফিফটি তো আশা করি না, আমরা বিরাট থেকে সেঞ্চুরি আশা করি, যার সঙ্গে সচিনের তুলনা হচ্ছিল, সচিনের একশো সেঞ্চুরি হয়তো বিরাটই ভাঙবে এবং ভেঙেই দেবে, কারণ বিরাট খুব কম ম্যাচে প্রথম দিকটায় সেঞ্চুরি করেছে।
সেই বিরাটের মতো পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, বিরাট রান চাই, একদম একদম একদম, হুম, ঠিক ঠিক, হুম
তো সেই জায়গায় ওরা কিন্তু এবার খুব প্রেসারে আছে, মানুষের কাছ থেকে, আমাদের কাছ থেকে এবং ভারতীয় কন্ট্রোল বোর্ডের কাছ থেকেও।
হুম কাছ থেকে।
যে কোনো সময় ওদের কেরিয়ারও শেষ হয়ে যেতে পারে যদি এবার ফেল করে ইন্ডিয়া, যদি একটা ভালো পারফরমেন্স অ্যাটলিস্ট ফাইনালে যদি না পৌঁছায়, তাহলে রোহিত আর বিরাটের ক্ষেত্রে কিন্তু প্রশ্নচিহ্ন এসে যাবে।
ঠিক হ্যাঁ কারেক্ট, ঠিক।
অলরেডি একটা আওয়াজ সুপ্ত হলেও উঠে গেছে যে ওদের পারফরমেন্স যেহেতু ডিক্লাইনিং, ভারতীয় ক্রিকেটে যে ডোমেস্টিক ক্রিকেটে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, বসে আছে।
হুম হুম একদম, হ্যাঁ, ঘাড়ের নিঃশ্বাস ফেলছে,
যশস্বী জয়সওয়াল দেখো, যশস্বী জয়সওয়ালের মতো প্লেয়ার টিমে চান্স পাচ্ছে না, পনেরো জনে আসতে পারেনি, কিন্তু ওর আসা উচিত, কিন্তু কাকে কোন জায়গায় নেবে?
ঢুকতে পারছে না, হ্যাঁ ঢুকতে আসতে পারলো না, একদম নিশ্চয়ই। হ্যাঁ,
তো লাস্টে ওকে বাদ দিয়ে বরুণ চক্রবর্তীকে নিল। তো
আমাদের এই মানে এই মুহূর্তে ভারতবর্ষ ভারতের দল সম্পর্কে তো একটা স্পষ্ট ধারণা দিল। ভারত বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলার পরেই পাকিস্তানের মুখোমুখি হচ্ছে। এর পরবর্তী ম্যাচ ভারতের বোধহয় পাকিস্তানের সঙ্গে।
পাকিস্তান
এই ম্যাচটার দিকেই ভারতবাসী তাকিয়ে থাকে। ক্রিকেট যারা ভারতবর্ষের ক্রিকেট লাভার যারা, তারা পাকিস্তান ভারতের ম্যাচ সামনাসামনি থাকলেই সাংঘাতিক রকমভাবে উদ্বুদ্ধ হয় ম্যাচটার জন্য। এই ম্যাচটা কেমন হবে এক নম্বর প্রশ্ন, কেমন আশা করছো? আরেকটা হচ্ছে পাকিস্তান দলটাকে কিভাবে দেখছো?
পাকিস্তান দল তুমি মানে কোনো কিছুই প্রেডিক্ট করতে পারো না।
না
আজকে খুব ভালো খেলবে, কালকে হয়তো তার পারফরমেন্সের কাছে ধারেও থাকবে না। কিন্তু ইদানিংকালে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কতগুলি সিরিজ ওরা খেলেছে, সাউথ আফ্রিকার সঙ্গে খেললো, এখনও একটা সিরিজ খেলছে ওরা।
হুম
তো সিরিজ খেলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর
ক্যাপ্টেনও চেঞ্জ করেছে, ফখর জামান এসছে,
হ্যাঁ, ও ক্যাপ্টেন রিজওয়ান রিজওয়ান এসছে বাবর আজমের জায়গায়।
রিজওয়ান রিজওয়ান এসছে, ফখর জামানও খুব ভালো ইয়েতে আছে।
তো পাকিস্তান ভালো টিম, ওদের পেস অ্যাটাকও ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এইসব মিডল ইস্ট কান্ট্রিতে ওরা ভালো খেলে, বিশেষত ইন্ডিয়ার সাথে সবসময় ভালো খেলে, হ্যাঁ, মিডল ইস্টে ওরা কিন্তু তুমি দেখো আগের রেকর্ড থেকে দেখো এখন অবধি মিডল ইস্টে কিন্তু যেহেতু ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে খেলবে না, ইন্ডিয়া তো পাকিস্তানে গিয়ে খেলবে না, টুর্নামেন্টের যা ফরম্যাট সে অনুসারে ফিক্সচার অনুসারে খেলবে না।
হুম সমর্থকটা বেশি পায়। হুম ওরা শারজাতে তো অধিকাংশ ম্যাচ ওরা জিতে না, হুম হুম না খেলবে না,
ফাইনালও ইন্ডিয়া যদি ওঠে দুবাইতে হবে, আদারওয়াইজ পাকিস্তানের ফাইনাল হবে লাহোরে হবে।
পাকিস্তানে ফাইনাল হবে।
তো পাকিস্তান ভালো টিম, তবে ইন্ডিয়া পাকিস্তান কে জিতবে এগুলি মানে প্রেডিক্ট করা, তুমি যদি বলো আমাকে, এটা মানে এটা না, এগুলি বলা যায় না, আমাদের পক্ষে এটা বলা ঠিক হবে।
হুম কঠিন না, এর কঠিন, এর কঠিন কঠিন, এটা গণৎকারের কাজও না, হয় না, বিজ্ঞান বলে না এটা, ঠিক, কারেক্ট কারেক্ট। তবে বিশ্বকাপ ক্রিকেটে যেমন আমরা পাকিস্তানকে জিততে দেইনি আমাদের ভারতের বিরুদ্ধে, আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের কাছে হেরেছি, এই সতেরো দুইতে হেরেছি।
হ্যাঁ, ফাইনালি তো হারলো, ভাবে আলো।
হ্যাঁ, সতেরো। সতেরোতে হেরেছে। তো এখন কথা হচ্ছে যে এই যে জায়গায়, এই এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান এবং ভারতের ম্যাচ কতটা দাগ কাটতে পারে বলে মনে হয় ক্রিকেট চিন্তা ভাবনায়?
হ্যাঁ, দাগ তো কাটবেই, দুটো দলই ভালো দল। পাকিস্তানের টিমও খুব ভালো, ওদের অলরাউন্ডার খুব ভালো, পেস এটা খুব ভালো, নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি এবং সঙ্গে যারা আছে
হুম হুম হুম
ওরাও খুব ভালো, স্পিন অ্যাটাকও মন্দ নয়।
রউফ, হ্যাঁ ভালো।
কিন্তু ইন্ডিয়া বুমরাকে মিস করবে, তবে একজনের ওপর তো আর একটা একটা তো থাকবেই।
হুম এটা কি ভারতের উপর একটা চাপ হয়ে গেল বেশি? হুম
আমাদের যারা আমরা দর্শক আছি দেখব বুমরার অস্ট্রেলিয়া টেস্ট সিরিজে যা পারফরমেন্স,
হুম হুম
ওকে তো আমরা মিস করবো, এটা তো বলার অপেক্ষা রাখে না।
ঠিক, একদম
আর শামি তো সেই আগের ফর্মে এখনো ফিরেনি শামি, না এখনো সাবধান হয়ে বল করছে, ফুল ফ্লেজেড এখনো বল করেনি। যা দেখলাম ইংল্যান্ডের সাথে হয়তো ওর ওপরে এরকম একটা ইনস্ট্রাকশন ছিল, পুরোটা হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতেই ও শক্তি দিয়ে বল করবে।
সেটাই।
তো একটা তো দিক আছে, ইন্ডিয়ার পেস এটা একটা বুমরা না থাকাতে তো কিছুটা তো উইক হবে, কোনো অস্বীকার করার উপায় নেই। কিন্তু আর্শদীপ আর্শদীপ সিং ও ভালো খেলছে, উইকেট নিচ্ছে, প্রথম পাওয়ার প্লেতে উইকেট তোলা, এটা ওর এখন মোটামুটি দেখছি কয়েকটা সিরিজে সবসময় উইকেট তুলে যাচ্ছে, এটা একটা ভালো দিক ইন্ডিয়ান পেস অ্যাটাকের দিকে।
হুম খেলছে, হ্যাঁ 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 কারেক্ট, হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ
আর ব্যাটিং তো ইন্ডিয়ার সবসময় স্ট্রং, তার উপর যদি রোহিত আর বিরাট ফর্মে ফিরে আসে
হুম হুম ওপেনিং জুটিটার উপর নির্ভর করছে, গিলকে দিয়েই ওপেন করানো।
তাহলে তো শুভমান গিল আছে, হার্দিক পান্ডিয়া আছে, স্লগিং খারাপ না।
হ্যাঁ
এখন দেখা যাক ঋষভ পন্থ খেলবে না কে এল রাহুল খেলবে, যদিও কোচ চাইছে কে এল রাহুল খেলতে।
ঠিক আছে। একটুখানি নিউজিল্যান্ড সম্পর্কে শুনুন। নিউজিল্যান্ডের স্যান্টনার হচ্ছে এবার ইয়ে ক্যাপ্টেন, তো এই নিউজিল্যান্ড দলটাকে কিরকম মনে হচ্ছে?
ক্যাপ্টেন সবসময় ডার্ক হর্স।
হুম
নিউজিল্যান্ড বিশ্বকাপের মানে সব বিশ্বকাপই ডার্ক হর্স থাকে, এবং ওদের রেকর্ড দেখো, ওরা কিন্তু সেমিফাইনাল অবধি পৌঁছায়।
সেমিফাইনাল যায় কি? হ্যাঁ পৌঁছায়, আমরাও পৌঁছইনি এরকম হয়েছে, ইন্ডিয়া পৌঁছয়নি, হ্যাঁ খেলছে।
ইদানিংকালে ইদানিংকালে ওরা ফাইনালও খেলছে, হ্যাঁ, টেস্ট চ্যাম্পিয়নশিপ বলো যাই বলো, হ্যাঁ।
ইন্ডিয়ার মাটিতে টেস্ট সিরিজে তিন তিন শূন্যতে হারিয়ে দেওয়া কম কথা না।
এবং এই সয়েলে এসে ইন্ডিয়াকে তিন শূন্যতে হারানো, এটা তো ওদের একটা প্লাস পয়েন্ট।
হুম আরে নিশ্চয়ই।
তো ভালো টিম, দুর্ধর্ষ ফিল্ডিং করে ওরা, কিন্তু সেই হাইপটা নেই এখনও, সেই হাইপটা নেই।
হুম হুম ঠিক ঠিক।
কিন্তু নিউজিল্যান্ড একটা ফ্যাক্টর। নিউজিল্যান্ড একটা, আফগানিস্তান ভালো ভালো টিম, কিন্তু ফিফটি ওভার্সের ম্যাচে আমি যদি বলতে, তুমি যদি বলতে টি টোয়েন্টি, তাহলে বলতাম হ্যাঁ ওরাও ডার্ক হর্স।
আফগানিস্তান কিরকম লাগবে? হুম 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 প্রবলতর প্রতিদ্বন্দ্বী।
তো ফিফটি ওভার্সে আফগানিস্তান
হুম হুম
ভালো টিম, টিমই তো আছে আটটা টিম, তার মধ্যে দুটো গ্রুপ, ভালো খেলবে, কিন্তু ওদের একটা ইয়ং সেন্সেশন একটা ছিল, স্পিনার নাকি এসেছিল, নামটা আমি বলতে পারছি না, ও নাকি ইনজুর হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ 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 নেই, ইনজিওর্ড হয়ে গেছে, দলে নেই। হ্যাঁ, আর সর্বশেষ প্রশ্ন, যাকে নিয়ে, যাদের নিয়ে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি সম্ভাবনা যে দলটাকে ইয়েরা সমালোচকরা বা ক্রিকেট বোদ্ধারা যেটা বলছেন সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা, কি বলবেন?
ও তো তুমিও জানো আমিও জানি যে চোকার্স হিসেবে অলরেডি ওদের লেভেল লেগে গেছে।
লেগেছে।
হ্যাঁ, ওদের পেস এটাকেও এবার উইক হয়ে গেছে ইনজুরির কারণে, দুটো বড় প্লেয়ার নেই, নোটজে আর কোয়েজার নাকি একটা প্লেয়ার ও নেই, অলরাউন্ডার, তো সাফার করবে।
হ্যাঁ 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 নেই, হুম হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু ইন্ডিয়ান সয়েলে এসে, মানে সাবকন্টিনেন্ট সয়েলে এসে সাউথ আফ্রিকা ফাইনাল খেলবে আশা করাটা আমি অন্তত করছি না। আমি অন্তত করছি, আমি সত্যি যদি বলো আমাকে, আমি ইন্ডিয়া পাকিস্তানকে বলবো ফাইনাল hot favourite, দুটো টিমই ফাইনালে যাওয়ার সম্ভাবনা বেশি।
hot favourite, অর্থাৎ হ্যাঁ আচ্ছা, সবচেয়ে পরপর দুটো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাহলে পাকিস্তান ফাইনাল খেলছে। এই অবস্থায় যে জায়গায় আমরা দাঁড়িয়ে, আমরা শেষ করার আগে আপনাদের জানাচ্ছি, ভারত কুড়ি তারিখ প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচ তেইশ তারিখ বললাম পাকিস্তান, তৃতীয় ম্যাচ খেলবে মার্চের দু তারিখ, এবং সেমিফাইনালে গেলে পরবর্তী যে সেমিফাইনালে যদি যায়, কারণ এক একটা গ্রুপে চারটে করে দল রয়েছে, তিনটে দল জেনেই নিলেন।
বাংলাদেশ।
এই জায়গায় দাঁড়িয়ে ভারতকে লড়াই শুরু করতে হবে বাংলাদেশের বিরুদ্ধে দিয়ে। সেটা যে কোনো আন্তর্জাতিক ক্রিকেটেই কাউকে দুর্বল ভাবা ঠিক না। বাংলাদেশও যথেষ্ট লড়াকু দল, ভারতীয় দলও তৈরি। এই অবস্থার পরিপ্রেক্ষিতে চ্যাম্পিয়ন্স ট্রফি একটা অসাধারণ টুর্নামেন্ট হবে। সৌরভের সঙ্গে সহমত পোষণ করে সৌরভকে খবরদার কথা নয়ের পক্ষ থেকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।